চাচা কি হলো?
আর কি হরাম দেখছে বেটা, লঙ্গিটা সত্তর বার মনে সিলাইছি, আজকে মাছ ধরবার গেছি আবার সিরিয়াস, মানে সিলাই লাগবো, সিলাই লাগবো।
লুঙ্গিটা কবে কিনছিলেন? দেয়া যখন মানে পড়তি।
আরে বেটা এটা কইস না, এই লুঙ্গিটা আমার দাদা কিনছি,
আচ্ছা,
দাদা কিনছে সত্তর বছর, বাবা কিনছে পঞ্চাশ বছর, আমি হগলে দশ বছর কিনছি, আর তিরিশ বছর কিনলে চল্লিশ বছর হইব, মানে কি চল্লিশের নিচে এটা ফিন্দন যাবো, কমসে কম চল্লিশটা বছর তো ফিন্দন লাগবো।
এত কিপটামি করে চলো, এত ধন সম্পত্তি আপনি কি করবেন? এটি
কই এত ধন সম্পত্তি হয়ে গেছে রে, তোরা চক্ষু কালি সম্পদ পাইছ রে না?
যেদিন দিয়ে গেলে আমনে জমি আমনে আমনে।
হগলে আমার দুইটা সন্তান আল্লাহ দিছে, যদি পঞ্চাশ বিঘা করে ভাগ করেও দেও তাও একশো বিঘা জমি লাগবো। আমার জমি হয়েছে হগলে সত্তর বিঘা, আরো তিরিশ বিঘা জমির চিন্তা ভাবনা কিনা, যদি এটা কিনতে আল্লাহ দে পরে একটা লুঙ্গি কিনবাম, বুঝছ? তা তোরা চক্ষু কালি বাইশ রে, হিন্দা জমি আমার, হিন্দা জমি আমার না, তোরা লাগে না এলে কবে আমি কিনতাম আরো তিরিশ বিঘা জমি।